তক্ষক এর একটির দাম কোটি টাকা বা তার উপর।
একেবারেই নিরীহ ও বাণিজ্যিকভাবে উপযোগিতাবিহীন সরীসৃপ জাতীয় ছোট্ট
প্রাণী তক্ষক এর একটির দাম কোটি টাকা বা তার উপরে এমন প্রচারণা চালিয়ে একটি চক্র দীর্ঘদিন ধরে ধাপ্পাবাজি করে আসছে নিজেদের অজান্তে।
অপপ্রচারের অংশ হয়ে যাচ্ছেন বিজিবির লোকরাও। তক্ষক আটকের পর যখন তারা গণমাধ্যমে প্রেসরিলিজ পাঠান তখন আটক তক্ষকের দাম এরকম উচ্চমূল্যের বলেই উল্লেখ করে থাকেন। এভাবে তক্ষক নামক এই বন্য প্রাণীটিকে বিলুপ্ত
দিকে ঠেলে দেয়া হচ্ছে।
থেকে তক্ষকের কোটি টাকা মূল্য বিষয়ে ব্যাপক অনুসন্ধান ও তথ্য সংগ্রহ করা হয়, কিন্তু কোথাও এমন কোনো তথ্য মেলেনি যেখানে একটি তক্ষকের দাম এত বেশি হতে পারে। তক্ষকের ছোট শরীরের চামড়া,
মাংস বা অন্য কোনো বস্তু এমন কোনো কাজে ব্যবহার করা সম্ভব হয় না যেখানে এত অধিক পরিমাণ অর্থের যোগসূত্র থাকতে পারে। প্রাণী বিশেষজ্ঞ ও সচেতন মহলের অভিমত, এখনই তক্ষকের এমন
উচ্চ মূল্যের প্রচারণা থেকে সকলের বেরিয়ে আসা উচিত, নতুবা এক সময়ে এই প্রাণীটি বিলুপ্তির দিকে চলে যাবে। বন্য নিরীহ এই প্রাণীটির নাম তক্ষক, ইংরেজি
টোকে জিসকো, বৈজ্ঞানিক নাম জেক্কো জিসকো, গেকোনিডি গোত্রের একটি বিবৃতি জাতীয় প্রাণী। এটি পিঠের দিক ধূসর,
নীলচে ধূসর বা নীলচে বেগুনি ধূসর, দেখতে অনেকটা টিকটিকি ও গুই সাপের বাচ্চার মতো। বাংলাদেশ থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত
কিছু কিছু দ্বীপাঞ্চলে রয়েছে এই প্রাণী। উইকিপিডিয়া থেকে জানা যায়,
ভারত ও বাংলাদেশ সহ Myanmar, Thailand, Vietnam, Laos, Kampuchea, Malaysia, Indonesia, চীন ও ফিলিপাইন সহ বিভিন্ন দেশে প্রায়
600 প্রজাতির তক্ষকের বাস। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কনজারভেশন অব বায়োলজি এবং ক্লাইমেট চেঞ্জ রিসার্চ ইউনিট বিভাগের প্রফেসর ড.
প্রাণীবিদ্যা
বিধান চন্দ্র দাস জানান, বেশ কয়েক বছর ধরে বাংলাদেশ নানারকম গুজব ছড়িয়ে সাধারণ মানুষকে তক্ষক সংগ্রহের কাজে প্রলুব্ধ করা হচ্ছে। বলা হচ্ছে যে 300-400 গ্রাম ওজনের কাছাকাছি একটি তক্ষকের দাম কয়েক লক্ষ বা কোটি টাকা। সাধারণ মানুষ না বুঝেই তখন তক্ষক খোঁজা শুরু করে দেয়। গুজব রটনাকারী চক্রের খপ্পরে অনেকেই তক্ষক খোঁজেন। গোটা বিষয়টি নিঃসন্দেহে
ধাপ্পাবাজি। তবে ইন্দোচাইনা তথা বৃহত্তর দক্ষিণ-পূর্ব এশিয়ার
কয়েকটি দেশে তক্ষকের কিছু চাহিদা আছে। ওইসব দেশে গৃহপালিত প্রাণী হিসেবে কিংবা ঔষধ তৈরির কাজে তক্ষক বিক্রয় হয়, কিন্তু কোনো ক্রমেই তা লক্ষ্য। বেশ কয়েক বছর ধরে বাংলাদেশ নানারকম গুজব ছড়িয়ে সাধারণ মানুষকে তক্ষক সংগ্রহের কাজে প্রলুব্ধ করা হচ্ছে। বলা হচ্ছে যে লক্ষ বা কোটি টাকায় নয়।
ধাপ্পাবাজি। তবে ইন্দোচায়না তথা বৃহত্তর দক্ষিণ-পূর্ব এশিয়ার
কয়েকটি দেশে তক্ষকের কিছু চাহিদা আছে। ওইসব দেশে গৃহপালিত প্রাণী হিসেবে কিংবা ঔষধ তৈরির কাজে তক্ষক ক্রয় বিক্রয় হয়, কিন্তু কোনো ক্রমেই তা লক্ষ।